হ্যালো গাইস, এই দেখেন ভাইরাল দিদি ভাইকে পেয়ে গেছি অনেকক্ষণ পর। আর দেখো ভাইরাল দাদা ভাই, ভাবতে পারিনি যে খুবই স্বপ্ন ছিল যে দাদা ভাই সঙ্গে দিদি ভাইয়ের সঙ্গে যে কবে দেখা হবে, আজকে আশা পূরণ হয়ে গেল। এটা বেশি দিদি ভাই সেলফি।
হ্যাঁ, আমরা রাস্তায় একটু আটকে গেছিলাম আজকে।
ভাইকে আর দিদি ভাইকে এইভাবে সামনে পাবো।
আচ্ছা, পরিতোষ সরকার, স্টেজটা একটু সবাই খালি করে দিন। পূজা স্বর্ণজিৎকে আমরা ডেকে নেব। পূজা স্বর্ণজিৎ মঞ্চে আসবে। পূজা এবং স্বর্ণজিৎকে আমরা এই মুহূর্তে স্বর্ণজিৎকে আমরা মেডেল পড়াচ্ছি। এরপর আমরা পূজাকে মেডেল পড়াবো। মেডেল পরিয়ে সম্মান জানাচ্ছেন মৌ সরকার। এরপর পূজা এবং স্বর্ণজিৎকে, স্বর্ণজিতের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। একদম একদম। এবার পূজা স্বর্ণজিৎ যখন রয়েছে মঞ্চে, একটু শুনে নিন।
এই মুহূর্তে যারা যারা এখানে এসেছেন সবাইকে অনেক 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 ভালোবাসা আমাদের দিক থেকে, মানে আমার পক্ষ থেকে তো অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগে তো আমাদের? কারা কারা ভিডিও দেখো? সবাই চিনতে পারছো তো? আচ্ছা, ভিডিও দেখবে, তোমাদের জন্যই এত দূরে আসা, কারণ তোমরা ভালোবেসে ডেকেছো বলেই এত দূর ছুটে এসেছি। রাস্তায় অনেক অরাজকতা হয়েছে, সেগুলো কালকে ভিডিও আপলোড হলেই তোমরা দেখতে পারবে আমাদের সাথে কি কি হয়েছে। তারপরেও সমস্ত কিছু মানে পেরিয়ে আমরা এসেছি। তো ভিডিও করে যাও, যারা যারা নতুন শুরু করছো তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিও করে যাও, আশা কিন্তু কেউ ছেড়ো না, ঠিক আছে? সবাই ভিডিও করো, video time to time upload করো, টাইম টু টাইম নিজেদের ফটো দিতে থাকো। ভিডিও তোমরা শুধু করে যাও। ওই যে বলে না যে গাছ লাগিয়েছো ফলের আশা করো না, ফেসবুক ইউটিউব কিন্তু একটা গাছ, তো এখানে শুধু ফলের আশা করো না, কাজ করে যাও, দেখবে একদিন না একদিন ঠিক ফল পাবে। কোনো একটা ভিডিও দেখা গেল এক বছরের আগের ভিডিও কবে টেনে দেবে তোমরা কেউ টের পাবে না, ওই একটা ভিডিও তোমাদের পেজ চ্যানেল সমস্ত কিছু দাঁড় করিয়ে দিতে পারে। তো সেই জন্য বলছি, যারা যারা নতুন করে শুরু করবে ভাবছো, নিজের পায়ে দাঁড়াতে চাইছো, করো, কাজ করো। কাজ করলে অনেক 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 ভালো হবে। আর চলার পথ অতটা মসৃণ নয়, অনেক সমস্যাও আসবে, পেজের সমস্যা আসবে, স্ট্রাইক আসবে, কপিরাইট আসবে, করবে যে ভিডিওতে সমস্যা হবে, ভিডিওটা ডিলিট করে দেবে, আর কিচ্ছু হবে না। নতুন করে সবকিছু চালু হবে এবং আমাদের নতুন বিজনেস, আমাদের নতুন বিজনেস আড়ম্বরও চালু হবে একদম আড়ম্বরের সাথে। সবাই পাশে থেকো, সবাই।
সবাই এখানে এসেছো, মানে আমাদের খুব ভালো লাগছে যে যখনই আমরা কাজ করি, কোথাও যাই, লোকে আমাদের রেকগনাইজ করে, চেনে, ভালোবাসা দেয়, সেটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা, বড় উপহার। কে কি বলছে কে কি বলছে না সেগুলো আমাদের কাছে ম্যাটার করে না। এক পক্ষ লোক তো থাকেই সবসময় নেগেটিভিটি ছড়ানোর জন্য, তা তারা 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 ছড়াবেই, সে তুমি যত ভালো কাজই করো। আর যারা যারা নেগেটিভ কমেন্ট বেশি পাচ্ছ তারা জানবে যে তোমরা সঠিক পথে আছো, তাই নেগেটিভ কমেন্ট বেশি পাচ্ছ, তাই লোকে বাজে কথা বলছে, কারণ সে সেটা করতে পারছে না তাই। তো সবাই সবার মতো কাজ চালিয়ে যাও। অল the very best প্রত্যেককে, যারা যারা নতুন নতুন কাজ করছো, যারা পুরনো করছো, যারা আগামী দিনে করতে চাইছো, প্রত্যেককে অনেক অনেক welcome to our field. আর অনেক ভালো কাজ করো, সবার জন্য শুভকামনা রইলো। কথা আর বেশি বাড়াচ্ছি না, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। এবার একটু ছবি তোলা যাক নাকি?